এই গরমে একদমই মনে চাচ্ছে না যে বাইরে যাই, কিন্তু এখন বাইরে এত কাজ, বাচ্চাকে কোচিং থেকে আনতে হবে, বাজার করতে হবে। যারা একমাত্র বাইক চালায় বা মানে কি বলবো, অনেকে মনে করে যে বাইক চালানোটা মনে হয় খুবই শান্তি, খুবই আরামের, কিন্তু রোদে বর্ষায় যারা মানে কন্টিনিউ এই সার্ভিসটা দেয় বা চালাতে পারে, তারাই একমাত্র জানে যে এটা আসলে কত কষ্ট। তো কি বলবো, যাই হোক চলেন। তারপর আবার তো নিত্য নিত্য কাহিনী আছে যে চোরের ভয়তে যেখানে সেখানে গাড়ি রাখা যাবে না, যেইখানে গাড়ি রাখো না কেন তাকে সুন্দর করে পার্কিং করে রাখতে হবে। সবচেয়ে বেশি মেজাজটা আমার খারাপ লাগে তখন যখন আমি ঘরের কাছে এসে আমার গাড়ির তালা মারতে হয়। ঘেটি লক করার কথা বলতেছি না, আমি বলতেছি যে চাকায় যখন আমার তালা মারতে হয়, মহিলা মানুষ যে কোনো জায়গায় বৈশা পড়া তালা লাগানো যে কি একটা বিশ্রী লাগে আমার, আর কি বলবো। যাই হোক, বাসা থেকে আমি নাইমেই পড়লাম। আর এই যে আর একজন আনতে আসছে, আর একটা হেলমেট আছে সাথে আমার। আজকে আমার কপালটা ভালো যে এই যে কুকুর মনে হয় আমার গাড়িটা পাহারা দিতেছে। যাই হোক, এই যে যে কথা বলতেছিলাম, এই যে চাক্কার এই তালাটা মানে দেওয়া আমার কাছে খুব বেশি অস্বস্তিকর বা বিরক্তিকর মনে হয়। কারণ একটাই যে মেয়ে ছেলে মানুষ যেখানে সেখানে বসে এই তালাটা দিতে হয় এবং খুলতে হয়। এখন আমি তালা খুলবো কেন, গট্টাং করে ওঠে আর কুকুর আমার এসে কামড় মারে, কারণ কুকুর আমাদের এইখানে অনেক বেশি বাড়ছে। অ্যান্ড সিটি কর্পোরেশন থেকে আমার মনে হয় না যে হেলমেটটা রেখে নি। ওরে বাবা, তুই উঠে গেছো? উঠছো যখন ভালো হয়েছে, আরে কামড় টামড় মারিস না। যাই হোক, তো এই অস্বস্তির কারণটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম এই জন্য যে এত কিছুর মধ্যে বলেন যদি একটু শান্তি থাকতো যে না তালাটাও মারা লাগবে না, তাহলে হইতো। কিন্তু যেইখানে যাও এই এক তো পার্কিং করতে কত সমস্যা, মেয়ে মানুষ দেখলে এইখানে পার্কিং করা যাবে না, সেইখানে পার্কিং করা যাবে না। এটা আসছে তো আর একটা আসে নাই। এক হাতে আমার ক্যামেরা অ্যান্ড এক হাতে কাজ করতেছি, সো একটু ডিস্টার্ব হবেই।
অনেকে অনেক ধরনের ব্লগ দেয়, বাট আমি আসলে টুকটাক ব্লগ দিই, তেমন বড় কোনো ব্লগ আমার কপালে দেওয়া হয় না। ওই যে ওটা হচ্ছে আমাদের মহিলাদের কি বলবো, তালা রাখার জায়গা, গোপনীয় সরঞ্জাম রাখার জায়গা। তো যাওয়া যাক, নেক্সট আবার দেখি কখন আবার ক্যামেরা ওপেন করতে পারে। আর তাছাড়া আমার তো কি বলবো, ক্যামেরাম্যান নাই, একটু প্রবলেম হয় ভিডিও করতে বা দিতে। গাড়িটা যথার্থ জায়গায় নিয়ে চলে আসছি। অ্যান্ড you, আমারে কামড় দিস না কুকুর। ওই যে তাতে তুই ঘুমায় থাক। ওকে, আমি তো 40, 42। যাই দেখি বাজারে, বাজারে যাওয়ার পর আবার আপনাদের সাথে কথা হবে, দেখি কতটুকু কি করতে পারি। বাজারে যে আগুন দাম, তাছাড়া এখন আগে যাবো যে ক্যান্টনমেন্ট মেয়ে আনতে সেখান থেকে, তারপর ওকে বাসা ছেড়ে দিয়ে তারপরে আর কি ইত্যাদি। ওকে, আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি যেন সফল হয়ে আপাতত আজকের মতো বাসা ফিরতে পারি, কারণ আমি আসলে প্রত্যেক দিন যখন বাইরে বেরোই তখন এটা আল্লাহর কাছে বলে বেরোই যে আল্লাহ সহি সালামত বাসা থেকে যাচ্ছি, আর জানি আসতেও পারি সহি সালামতে, কারণ বলা যায় না রাস্তার যে অবস্থা ঢাকা শহরে, বিপদ হয় না হইতে কতক্ষণ। যাক, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।